বিশ্বের এত উন্নতির পরেও পৃথিবীতে এখনো এমন জনগোষ্ঠী আছে যারা আগুন জ্বালাতে পারে না বা আগুনের ব্যবহার সম্পর্কে জানেও না। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জনগণের মধ্যে অনেকটা আলোচিত এই জনগোষ্ঠীর নাম sentinels. সেন্টিনেলসরা তাদের দ্বীপের সীমানায় ঢুকতে চেষ্টাকারী যে কোনো মানুষের প্রতি তীর ও ধনুক দিয়ে আক্রমণ করে। অবশ্য এর পিছনে যুক্তিযুক্ত কারণও আছে। এরা প্রায় 50,000 বছরেরও বেশি সময় ধরে বিচ্ছিন্নভাবে জীবনযাপন করছে। বাইরের মানুষের মাধ্যমে রোগ ব্যাধি তাদের মধ্যে ছড়িয়ে পড়তে পারে, যা তাদের জন্য মারাত্মক হতে পারে। 2006 সালে একটি ভারতীয় দল সেন্টিনেল দ্বীপে অবৈধভাবে প্রবেশ করে এবং তাদের মধ্যে কিছু সদস্য অসুস্থ হয়ে পড়ে। মূলত এই কারণে তারা বাইরের বিশ্বের সংস্পর্শে আসতে অস্বীকার করে। তারা এখনও আগুন জ্বালানোর প্রক্রিয়া জানে না এবং মূলত নিজেদের শিকার করা খাবারের উপর নির্ভরশীল। সেন্টিনেলসরা শুধুমাত্র তাদের দ্বীপ ও জীবনধারা রক্ষার জন্যই হিংস্র হয়ে ওঠে। তবে এটি পৃথিবী জুড়ে তাদের বিপজ্জনক জাতি হিসেবে পরিচিতি দিয়েছে। ভারত সরকার সেন্টিনেল দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করেছে যাতে সেন্টিনেলসদের নিরাপত্তা এবং সংস্কৃতি সুরক্ষিত থাকে। এরকম ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।